আসসালামু আলাইকুম এভরিওয়ান, নিজের ফটো দিয়ে কিভাবে আপনারা এইরকম ঈদ মুবারক পোস্টার ডিজাইন করতে পারবেন আজকের এই ভিডিওতে মূলত সেই প্রসেসটাই দেখানো হবে। তো অনেকেই দেখবেন যে নিজের ফটো দিয়ে ঈদ মুবারক পোস্টার ডিজাইন করে সোশ্যাল মিডিয়া আপলোড করে ঈদের শুভেচ্ছা জানাচ্ছে। তো এটা আপনি কিভাবে করবেন? তো এটা করার জন্য আপনাকে সর্বপ্রথম যেতে হবে গুগল প্লে স্টোরে। তো গুগল প্লে স্টোরে আসার পর এখানে আপনি সার্চে ক্লিক করবেন। সার্চে ক্লিক করার পর এখানে আপনি টাইপ করবেন E I D Eid Mubarak M U B A R A K Eid Mubarak P O S T E R লিখে আপনারা এখানে সার্চ করবেন। তো সার্চ করার পর শুরুতেই আপনাদের সামনে এই অ্যাপসটা চলে আসবে, ঈদ মুবারক পোস্টার পোস্টার লি। এই অ্যাপসটা আপনারা এখান থেকে ইনস্টল করে নেবেন। তো আমি এখান থেকে এই অ্যাপসটা এখান থেকে আমি ইনস্টল করে নিচ্ছি। ওকে, অ্যাপসটা ইনস্টল হওয়ার পর এখান থেকে আপনারা জাস্ট এটাকে ওপেন করে দিবেন। ওপেন করার পর আপনাদের সামনে যদি পারমিশন চায় তাহলে আপনারা পারমিশন এখান থেকে অ্যালাউ করে দিবেন। তো এখন দেখতে পাচ্ছেন আমার সামনে একটা অ্যাড আসছে, অ্যাডটা আমি এখান থেকে ক্লোজ করে দেই। ক্লোজ করে দেওয়ার পর আপনাদের সামনে ঠিক এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এখানে আপনারা বিভিন্ন ধরনের টেমপ্লেট আপনারা এখানে দেখতে পাবেন। এখান থেকে আপনি আপনার পছন্দ মতো একটা টেমপ্লেট আপনি এখান থেকে সিলেক্ট করে নেবেন। তো মনে করেন আমি এখান থেকে এই টেমপ্লেটটা আমি সিলেক্ট করে দিলাম। ওকে, তো সিলেক্ট করে দেওয়ার পর এখানে পারমিশন চাচ্ছে, এগুলো আমরা এখান থেকে অ্যালাউ করে দিব। আনলক এই অপশনে একটা ক্লিক করে দিবেন। তো ক্লিক করে দেওয়ার পর এখন দেখতে পাচ্ছেন আমাদের সামনে একটা অ্যাড শো করছে। তো অ্যাডটা এখান থেকে শেষ হোক। তো এটা যেহেতু আমরা ফ্রি ইউজ করতেছি যার কারণে অ্যাডে আপনাকে একটু ডিস্টার্ব করবে আর কি। তো অ্যাডটা শেষ হয়ে গেলে এখান থেকে আমি অ্যাডটাকে ক্লোজ করে দেই। তো ক্লোজ করে দেওয়ার পর এখান থেকে আমি এটাকে ওপেন করি। ওকে, তো এখান থেকে বলতেছে যে আমার একটা পিকচার চয়েস করার জন্য। তো এখান থেকে ক্যামেরার আইকন দেখতে পাচ্ছেন, গ্যালারি দেখতে পাচ্ছেন। তো আমি যেহেতু গ্যালারি থেকে ছবিটা ইনপুট করব তাই এখান থেকে আমি গ্যালারি এই অপশনে ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আবারও গ্যালারি অপশনে ক্লিক করলাম। ক্লিক করার পর এখান থেকে আমি আমার ছবিটা সিলেক্ট করে দেই। ওকে, তো এখান থেকে আমি এই ইমেজটা সিলেক্ট করে দেই। সিলেক্ট করে দেওয়ার পর এখান দেখতে পাচ্ছেন এখান থেকে আমরা ইমেজটাকে চাইলে ক্রপ করতে পারি। ওকে, তো আমি এখান থেকে যেহেতু এই ইমেজটাকে ক্রপ করব তাই এখান থেকে আমি ক্রপ এই অপশনে একটা ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আমি একটু ক্রপ করে নেই, এতটুকু আমি এখান থেকে এটাকে রাখি। রাখার পর উপর থেকে আমি এখান থেকে ডান এই অপশনে ক্লিক করে দেই। ওকে, তো এখন আমাদের সামনে আরেকটি অ্যাড শো করতেছে। তো অ্যাডটা এখান থেকে শেষ হোক। ওকে, তো অ্যাডটা শেষ হওয়ার পর এখান থেকে আমি ছবিটাকে আমার পজিশন বরাবর এখানে আমি বসিয়ে দিই। এখানে চাপ দিয়ে আমি এখান থেকে এটাকে হালকা একটু জুম করি। জুম করে এটাকে আমি এই পজিশন বরাবর আমি এখান থেকে এটাকে বসিয়ে দেই। ওকে, তো পিকচারটা বসানো হয়ে গেলে এখানে আপনার নাম লিখুন এই অপশনে একটা ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আপনি আপনার নামটাকে লিখে নেবেন। তো আমি এখান থেকে আমার নামটাকে লিখে নিচ্ছি। তো আমি এখান থেকে আমার নামটাকে লিখে ডান ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পর নিচের দিকে দেখতে পাচ্ছেন এখানে আপনার পদবি লিখুন, আপনার ঠিকানা লিখুন এই অপশনে আপনি একটা ক্লিক করবেন। ক্লিক করে দেওয়ার পর এখানে আপনার পদবি লিখতে পারেন, আপনার ঠিকানা লিখতে পারেন। তো আমি এখান থেকে যেহেতু লিখবো না তাই আমি এখান থেকে ডান করে দিলাম। ডান করে দেওয়ার পর এখানে আপনি আপনার নাম, ঠিকানা, পদবি এগুলো আপনারা নিচ থেকে ক্লিক করে এগুলো আপনারা এখান থেকে লিখে নেবেন। তো লেখা শেষ হয়ে গেলে এখান থেকে আপনারা এটাকে জাস্ট সেভ করে দিবেন।
ওকে, তো সেভ করে দেওয়ার পর এখান থেকে একটা অ্যাড আসবে। অ্যাড আসলে অ্যাডটাকে আমরা এখান থেকে ক্লোজ করে দিব। ক্লোজ করে দিয়ে এখন যদি আমরা গ্যালারিতে যাই, আসার পর এখান থেকে যদি আমি গ্যালারিতে ক্লিক করি, গ্যালারিতে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন যে আমার যে ইমেজটাকে আমি সেভ করেছি ঈদ মুবারক পোস্টার, এই ইমেজটা কিন্তু আমার গ্যালারিতে চলে আসছে। ওকে, সো গাইজ এভাবেই কিন্তু আপনারা ইজিলি ঈদ মুবারক পোস্টার ডিজাইন করে সোশ্যাল মিডিয়ায় কিন্তু আপলোড করতে পারেন। সো গাইজ এই ছিল আজকের ভিডিও। আজকের মতো আমি মিজান এখানে বিদায় নিচ্ছি। দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফিজ।